নামটা বলবেন আগে।
আমার নাম মোহাম্মদ মতি মিয়া,
আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন?
সিঙ্গার, আমার বাসা সিঙ্গার, মানিকগঞ্জ সিঙ্গার।
আচ্ছা, আপনার হচ্ছে আহ, এই হাটে যে আসছেন, আপনি মোট কতগুলো গরু নিয়ে আসছেন?
তেরোটা গরু নিয়ে আসছি,
আচ্ছা, বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি এখনো হয় নাই, আসছি কালকে বিকালে।
আচ্ছা, মানে এবার কি মনে হয় যে মানে গতবারের থেকে এবার কি বেশি বেচা বিক্রি হবে?
এখন আমরা তো আশা করতেছি একটু বাজার ভালো হওয়ার কথা, মানে হওয়ার সম্ভাবনা, যেহেতু গরু ঈদের একদিন আগে বেশি কিনে।
এবার আপনার হচ্ছে হলো আহ, মানে দামটা কেমন যাচ্ছে গতবারের তুলনায়, কি এবার বেশি যাচ্ছে নাকি আপনার?
না না, গতবার হিসেবে বর্তমান ওইভাবেই যাচ্ছে, তবে একটু বেশি যাওয়ার সম্ভাবনা আছে। যদি কাস্টমার নামে ক্রেতারা নামলে পরে গরুর বাজার একটু বেশি হবে, এটা সত্য। তবে ওই আশা আমরা করতেছি না। আবার বর্তমান স্বাভাবিক বাজার স্বাভাবিকভাবে আমরা বিক্রি করতে চাইতেছি, এটা আমাদের নিয়ত। এখন ক্রেতারা যদি না আসে, ক্রেতারা যদি ইচ্ছাকৃতভাবে গায়ে গায়ে না নেয়, তাহলে আল্লাহ নসিবে যা রাখছে খেলা হবে চাঁদ রাতে।
আপনি এ, এখন তো এই মুহূর্তে অবস্থান করতেছেন সাভার আহ, পৌরসভার আহ, আহ, গরুর অনুমোদিত আহ, গরুর হাটে।
জি জি, ইমু মিয়ার বালু বালুরহাট।
তো আপনি সাভারের আশেপাশের আহ, যেসব ক্রেতারা আছে তাদেরকে একটু আহ্বান জানিয়ে মানে আহ, কিছু বলতে পারেন।
জি জি জি। আসসালামু আলাইকুম প্রিয় সাভার এলাকাবাসী, ক্রেতা ভাইয়েরা, আমরা সুলভ মূল্যে গরু বিক্রেতা করার ইচ্ছুক। আপনারা এই মুহূর্তে যদি দয়া করে এই হাটে, এই উপজেলা গেন্ডা এই হাটে যদি গরু আপনারা নিতে কিনতে আসেন, তাহলে আপনারা আমরা একটু ঠকিয়ে আপনাদের জিতে গরু আপনাদের দিয়ে দিব, যদি দয়া করে আসতে পারে।